এসো এসো এসো, সামনে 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 সামনে। আরে তোমাকে একটা সারপ্রাইজ দিব তাই এখানে নিয়ে আসছি।
কোথায় নিয়ে যাচ্ছ? সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
সারপ্রাইজটা হচ্ছে যে তোমার আমার সামনে বোন বসে আছে, আপু বসে আছে। আপু
এই দাঁড়াও দাঁড়াও, আপু আসছে মানে? তোমাকে না বলেছি তোমার বাপ মা ভাই বোন কেউ যেন আমার বাসায় না আসে? কেন এসেছে তারা? তাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? কেন আসে আমি কি বুঝি না? দুই দিন পর পর আসবে, এইটা চাই ওইটা চাই, মানে আবদারের শেষ নাই। তুমি এখনই তাদেরকে বিদায় করো। কোথায় তুমি? শুনতে পাচ্ছ না?
আমি শুনতে পাচ্ছি, আস্তে কথা বলো, আপু কিন্তু সব শুনতে পাচ্ছে, বুঝতেই পারতেছো। আপু যদি শুনতে পাই কি মনে করবে তোমাকে?
তোমার আপু কি মনে করে কি না করে তা দিয়ে আমার কি? ওদের কি লজ্জা শরম আছে? লজ্জা শরম থাকলে আমার বাসায় আসতো না, ঠিক আছে? আর মান সম্মানের কথা বলতেছো তুমি, মান সম্মান কি জিনিস তোমার বোনেরা বোঝে?
আস্তে কথা বলে বেশি বেশি হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছো না?
একদম বেশি হচ্ছে না, তুমি একটাও কথা বলবো না। দেখো তুমি তোমার বোনকে আমার বাসা থেকে কি বের করবা? আচ্ছা ঠিক আছে, বের করার দরকার নাই। আমি কিন্তু তোমার বোনকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে মেরে ফেলবো, তখন তুমি আমাকে কোনো ব্লেম করতে পারবে না।
আরে তুমি কি শুরু করলে বলো তো? বললাম যে তোমার আপু সামনে বসা আছে, যদি এগুলো শুনে কি মনে করবে? তুমি কি শুরু করো?
তোমার আপু সামনে বসে আছে? ও তাহলে তো ভালোই হয়েছে, তোমাকে কিছু করতে হবে না, যা করার আমিই করছি। আমি না তোমার বোনকে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আরে
আর আপু তুমি?
হ্যাঁ আমি। তোকে না আমার বোন বলতে ঘৃণা হচ্ছে যে তুই আমার বোন।
এই যে আপু, নিজের চোখের সামনে তো দেখলেন কি ধরনের ব্যবহারটা করে আমার মা বোনের সঙ্গে, একদম একদমই এরকমটা আচরণ করে। আমাকে বলে কি জানেন, আমার মা বোন যদি এ বাড়িতে আসে তাহলে নাকি বিষ খাই নাকি মেরে ফেলবে। দেখলেন তো? আপনি বলেন, ও যদি এরকম কাজ করে তাহলে আমি কি ওর সাথে সংসার করতে পারবো? ও আমার ফ্যামিলিকে দুই চোখেই দেখতে পারে না।
ছি, আমার তো নিজের ঘৃণা হচ্ছে তোকে বোন পরিচয় দিতে। মানে তুই আমার বোন? হ্যাঁ, মানে এত নির্লজ্জ বেহায়া। দীপ আমাকে যখন বলছিল না তোর কথা, আমি না বিশ্বাস করি নাই। আমি বলছি না, আমার বোন কখনো এমন কাজ করতেই পারে না, কারণ আমার তো তোর উপর অনেক বিশ্বাস ছিল, আস্থা ছিল যে তুই তুই এই বাড়িতে শ্বশুর শাশুড়ি, তোর দেবর ননদ সবাইকে আপন করে রাখবি। কিন্তু তুই কি এতটা জঘন্য মন মানসিকতার একজন মানুষ? ছি! আজকে যখন দীপ আমাকে বলছে আপু আপনি জাস্ট একটা বার আমাদের বাড়িতে চলেন, আমি নিজের চোখে আপনাকে সব প্রমাণ দেখাবো, আর আমি নিজের চোখে আমি তোকে এই অবস্থা দেখলাম। তুই কি বললি? হ্যাঁ, তুই বিষ মিশিয়ে তুই আমাকে মেরে ফেলবি? হ্যাঁ, মানে তুই এতটা জঘন্য, তোর ফ্যামিলিকে শিক্ষা দিছিল? হ্যাঁ, তোকে বারবার বলা হয়েছিল বিয়ের পরে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ আপনজন, আর তুই কি না দীপের বোনকে তুই বিষ মিশিয়ে মারার চেষ্টা করতেছিস? ছি! শোন, তোকে না আমি আজকের পর থেকে বোন পরিচয় দিব না।
দেখেন আপু, এরকম মেয়ের সঙ্গে আমার সংসার করা সম্ভব?
দীপ, দীপ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকম কাজ করব না। আমি যা করেছি অন্যায় করেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আপু, আপু তুমি ওকে বলো না আমাকে মাফ করে দিতে। আপু।
চুপ, একদম চুপ। আবার সরি বলতেছিস? হ্যাঁ, এই তুই কোন মুখে সরি বলতেছিস? তুই যে এতদিন যাবত দীপের মা এবং দীপের বোনের সাথে এত যে অন্যায় করে আসছিস, তুই এখন সরি বলতেছিস? তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই সরি বলবে আমি তোকে মাফ করে দিব? আমি তো আজকে বাসায় গিয়ে মা বাবা ভাইকে সবাইকে বলে দিব তোর আসল রূপের কথা, আর তোর সাথে যেন সম্পর্ক ছিন্ন করে দেয় তাও আমি বলবো। তোর মতো মেয়ে আমাদের পরিবারে আমরা বংশ পরিচয় রাখবো না, আর তোর মতো মেয়েকে যদি আমরা পরিচয় দেই না, আমাদের বংশের মান নষ্ট হয়ে যাবে। ছি ছি ছি, আমি ভাবতে পারি না যে তুই এরকম জঘন্য মন মানসিকতা মানুষ হবি। আর তুই কি বলিস সরি না, ভুল হয়ে গেছে? শোন, সরি আমাকে বলে লাভ নাই। হ্যাঁ, সরি যদি বলতেই হয়, ক্ষমা যদি চাইতেই হয়, তাহলে তাদের কাছে গিয়ে ক্ষমা চা যাদের সাথে তুই অন্যায় করছিস। দীপের মা, দীপের বোনের কাছে গিয়ে ক্ষমা চা। যদি তারা ক্ষমা করে দেয় তাহলেই আমি দীপকে বলবো যে ও তোকে রাখবে কি রাখবে না। আর এটা সম্পূর্ণ ওর ডিসিশন যে ও তোকে নিয়ে সংসার করবে কি করবে না। যদি ও তোকে ছেড়ে দেয় তাহলে এখানে আমাদের করার কিছুই থাকবে না। আর একটা কথা, দীপ যদি তোকে ছেড়ে দেয়, ভাবিস না তোকে আমরা আমাদের ফ্যামিলিতে আবার নিয়ে নেব। তোর মতো মেয়ে না আমরা আমাদের ফ্যামিলিতে আর নিব না।
ঠিক আছে আপু, আপনার কথার পরিপ্রেক্ষিতে আমার মা এবং বোন যদি ক্ষমা করে তাহলে আমি সিদ্ধান্ত নেবো যে ওর সঙ্গে আমি সংসার করবো নাকি করবো না।
আচ্ছা দীপ, তুমি কিছু মনে করো না, আসলে আমি জানতাম না যে আমার বোনটা এত জঘন্য মন মানসিকতা একজন মানুষ। আমি তো ভেবেছিলাম ও তোমাকে, তোমার ফ্যামিলি মেম্বার প্রত্যেককে খুব ভালোবাসে। যাই হোক দীপ, তোমার ডিসিশনই মেইন ডিসিশন। তুমি যদি ওকে নিয়ে ঘর করতে চাও তাতে আপত্তি নেই, আর যদি তুমি ওকে ছেড়ে দিতে চাও।